নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির। তোমাদের প্রত্যেকের ভালো লাগছে আমি দেখতে পাচ্ছি, তোমরা একটু সকলকে শেয়ার করে দাও, এই কথাটুকুই বলবো। আজকে তোমাদের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। সরস্বতী পুজো তো এসে গেছে, সরস্বতী পুজো বিধি কি করে করবে সেই সম্বন্ধে আমি আবারও তোমাদের একটা টপিক আনবো। প্রত্যেকে তো অনেকে অনেক রকম ভাবে দিচ্ছে, বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে পুরোহিত ছাড়া প্রত্যেকে পুজো করো, দেখো মঙ্গল হবে। আজকে তো সরস্বতী পুজো শুরু হয়ে গেছে ভোর 4টে থেকে, কারণ কালকে লেগে গেছে পঞ্চমী তিথি, 8টার পর পঞ্চমী তিথি লেগে গেছে। ব্রাহ্মণের খুব ক্রাইসিস চলে, সেই জন্য <coughs> গলাটা একটু ধরে গেছে। ব্রাহ্মণের খুব ক্রাইসিস চলে, সেই জন্য ভোর 4টে থেকে শাঁখ বাজছে, উলুধ্বনি হচ্ছে, খুব সুন্দর কাঁসর ঘন্টা বাজিয়ে দারুণ লাগছে। ব্রহ্ম মুহূর্তে সবাই উঠে পড়ে পুজো শুরু করে দিয়েছে। যাই হোক, তোমরাও পুজো করো, আমি এই কারণে আবারও বলবো এই ভ্লগটা দেখো কিভাবে পুজো করলাম। খুব সহজ পদ্ধতিতে নিজেরা পুজো করো। ব্রাহ্মণের প্রচুর ক্রাইসিস। এই মাঘ মাসে বসন্ত পঞ্চমী তিথিতে পালন করা হয় সরস্বতী পূজা। মা সরস্বতীকে বিদ্যাদায়িনী এবং হংসবাহিনী তো বলা হয়, সকলেই জানো। এই শুভ দিনে আবার হিন্দু রীতি অনুযায়ী অনেকে মানে লিখতে শেখানো হয় বা হাতে খড়ি হয়, কিন্তু আমি আবারও বলবো কখনো এই সময় হাতে খড়ি দেবে না। হাতে খড়ি দেবে বিদ্যারম্ভ বলে একটা দিন আছে। এবারে পঞ্চমী তিথি শুরু হবে বাংলার 29শে মাঘ 13ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার রাতটা 8টা বেজে 13 মিনিট গতে। এই যে 13 মিনিট পর অনেকে পঞ্চমী তিথি করছে। এই তিথি থাকছে ইংরাজির পয়লা ফাল্গুন, না বাংলার পয়লা ফাল্গুন এবং ইংরাজির 14ই ফেব্রুয়ারি ঠিক 7টা 1 মিনিটে। বাংলার পয়লা ফাল্গুন 1430 এবং ইংরাজির ফেব্রুয়ারি 2024 বুধবার সকাল 7টা 1 মিনিট থেকে বুধবার মানে দুপুর 12টা 35 মিনিট পর্যন্ত পুজোটা থাকছে, শুভ মুহূর্ত। কিন্তু তোমরা বারোয়ারিতে তো বললাম, এরপরও অনেকে করতে পারে, কারণ থাকছে 6টা 35 মিনিট পর্যন্ত সন্ধেবেলা। তারপরেই তো শিলষষ্ঠী শুরু হয়ে যাচ্ছে। শিলষষ্ঠীর ব্রত কথাও দিয়ে দিয়েছি। শিলষষ্ঠীর ব্রততে যাদের এখনো বাচ্চা হয়নি বা মানে হচ্ছে না কোনো রকম ভাবে, তারা কিন্তু এই ব্রতটা অবশ্যই করো। আমি দিয়ে দিয়েছি, আরও আর একটা ভালো করে শিলষষ্ঠীর ব্রত দেবো।
প্রথমেই বলবো, মা সরস্বতীর একটা বিগ্রহ নিয়ে এসো, এবং যদি না পারো তোমার ঘরে যে সরস্বতীর পট থাকে সেই পটটাকে তুমি রেখে পুজো করতে পারো। আর যারা মানে নিয়ে আসো মূর্তি, তারা আগের দিনকে আগের বছরের সরস্বতীটা বিসর্জন দিতেও পারো বা পাশে রাখতে পারো, পুজোর পর বিসর্জন দেবে। আর একটা মূর্তি নিয়ে এসে প্রতিষ্ঠিত করবে একটা চৌকির ওপরে। কি কি করে করবে সেটাই বলবো। মা সরস্বতীর পাশে কি কি সাজাবে, একটা স্লেট সাজাবে যদি হাতে খড়ি দাও, অনেকে আজকের দিনে হাতে খড়ি দেয়, একটা স্লেট, একটা পেন্সিল। এবং যদি দাও প্রতি বছর, মানে এক বছর হাতে খড়ি দাও, সেই স্লেটটা রেখে দাও, প্রতি বছর মা সরস্বতীর কাছে বীণা এঁকে পাশে রেখে দেবে, প্রতি বছর সেই স্লেটটা রেখে দেবে। তাহলে বিদ্যা কোনোদিন অভাব, মানে কারুর বিদ্যা কম হবে না। আর এই খাগে একটা দোয়াত থাকে, এই দোয়াতের মধ্যে খাগের কলম, আলতা, আলতাটা অবশ্যই নতুন হতে হবে, আর অবশ্যই ওতে যবের শীষ, বেতো গাছ, এইগুলো সব রাখো, খাগের কলম, আর একটা অবশ্যই নারকেলের কুল, মা সরস্বতীর প্রিয় ফল নারকেল কুল। এই নারকেলের কুলটাও ওই দোয়াতের উপরে রাখবে। এগুলো তো বললাম, সমস্ত কিছু পেয়ে যাবে দশকর্মার দোকানে। তোমরা যা যা বলবে সমস্ত কিছু পেয়ে যাবে, তবে নিজেরা করলে বিশেষ কিছু উপাচার লাগে না, এটাই তোমাদের বলবো। এবার দেখো, একটা পাত্র নেবে, পাত্রের মধ্যে কি কি সাজাতে হবে সেগুলো বলে দিচ্ছি। প্রথমে ঘট বসাবে, তারপর একটু গঙ্গা মাটি নেবে। গঙ্গা মাটি না থাকলে তুলসী গাছের মাটি বা পুকুরের মাটি অবশ্যই নাও। যদি গঙ্গা মাটি না থাকে, একটা ঘট অবশ্যই লাগবে। সেই ঘটটা পিতলের, কাঁসার, তামার বা মাটিরও হতে পারে। এই ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে দেবে এবং গোল গোল ফোঁটা মাথায় দিয়ে দেবে 5টা, পঞ্চমী তিথি যেহেতু। এবার ঘটে জলপূর্ণ করে নেবে, তাতে একটা সুপারি, এক টুকরো কাঁচা হলুদ, একটু অখণ্ড আতপ চাল আর বিজোড় পাতাযুক্ত 5, 7, 9 এরকম পাতাযুক্ত ঘটের উপরে আম্রপল্লব দিতে হবে, এতে একটু সিঁদুর লাগিয়ে নেবে। আর ঘটের ওপরে আম্রপল্লবের ওপরে অবশ্যই পান পাতা দেবে, পান পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে নেবে। আর একটি কলা বা যুক্ত ডাব বা হরিতকি যা হোক একটা দিতে পারো। ঘরের পুজো নিজে নিজে যদি করো, তা না হলে তো নিয়ম মেনে করতে হবে, ডাব অবশ্যই দিতে হবে। তো ঘটের ওপরে একটা গামছাও দিতে পারো, ছোট একটা চেলিও দিতে পারো। এবার তোমরা যে যা জোগাড় করতে পারো, নিজেরা ঘরোয়া পদ্ধতিতে পুজো করলে অবশ্যই বলবো চেলি দাও। আর ঘটে একটা চাঁদমালা রাখতে হবে, মা সরস্বতীর হাতে একটা চাঁদমালা দিতে হবে। আর পুজোর সময় যখন পুজো করবে তখন আর একটা চাঁদমালা ঘটে দেবে। আর মায়ের বিগ্রহটা স্নান করিয়ে নেবে। স্নান করানোর সময় একটা নতুন ওড়না অবশ্যই নেবে বা সুন্দর একটা গামছা নেবে, একটা পৈতেও নেবে, পৈতে দিতে হবে। সবসময় পৈতে ছাড়া কোনো পুজো হয় না। আলতা, সিঁদুর, শাঁখা, লোহা, পলা এইসব অবশ্যই মাকে দাও মঙ্গল সামগ্রী হিসাবে। আর হলুদ তো অবশ্যই লাগবে এই পুজোয়, হলুদ আর কুল এই পুজোয় লাগবে। একটা নতুন প্যাকেট এনে বাড়িতে রাখবে। এই হলুদ লক্ষ্মী পুজোর সময় লাগবে, কলা গাছে দিতে লাগবে, মা সরস্বতীর কপালে দিতে অবশ্যই লাগবে হলুদ। এইভাবে হলুদও রাখো। এইবার স্নানাভিষেক জলে কি কি দেবে দেখে নাও। একটা বাটিতে একটু গঙ্গার জল নেবে, তাতে গোলাপ জল, অগরু আর চন্দন এইগুলো দিয়ে। আর মা সরস্বতীর ঘট বসানোর সময় কি কি লাগবে দেখো, পঞ্চরত্ন, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, অভ্র, এইগুলো সব লাগবে। ঘট যখন বসাবে তখন এগুলো অবশ্যই একটু ছড়িয়ে দাও। আর এই যে পুজো পদ্ধতিতে সমস্ত কিছু লিখে দেবো, মানে জানিয়ে দিলাম এগুলো কিভাবে লাগবে, আবার পূজা পদ্ধতিটাও দিয়ে দেবো। এটা তো কি কি লাগবে বলছি। সিঁদুর অবশ্যই লাগবে, চন্দন তো লাগবে, আর ধূপ, ধুনো, প্রদীপ এসব তো লাগবেই। আর একটা পান পাতা নাও, তাতে এক গাঁট হলুদ, 16 আনা, একটা সুপারি আর ফুল দিয়ে যখন পুজো করবে তখন লাগবে অবশ্যই ওই পান পাতা একটু আতপ চাল দাও, গোটা অখণ্ড আতপ চাল দেবে। আর নৈবেদ্যের মধ্যে কি কি সাজাতে হয়, পঞ্চ দেবতাদের একটা খুব সুন্দর করে কারুর সঙ্গে কারুর যেন না ঠেকে যায়। প্রথমে গোবিন্দভোগ চাল দেবে 5টা ভাগে, তার সঙ্গে কলা, বাতাসা, গুজিয়ায় পঞ্চ দেবতার উদ্দেশ্যে নৈবেদ্যটা সাজাও। 5টা গোটা ফল দেবে, তাতে অবশ্যই কুল আর শাঁকালু অবশ্যই রাখার চেষ্টা করো। এগুলো মা সরস্বতীর ভীষণ প্রিয়। আর হলুদ মিষ্টি যদি জোগাড় করতে পারো, হলুদ মিষ্টি অবশ্যই দেবে। আর মা সরস্বতীর পুজোয় অবশ্যই এগুলো জোগাড় করো, জোড়া শিম, জোড়া কড়াইশুঁটি আর বাকস ফুল আর পলাশ ফুল। মা সরস্বতী মানে এই পলাশ ফুল ভীষণ প্রিয়, যবের শীষ লাগবে। তো এইগুলো উপকরণ দিয়ে মায়ের কাছে রাখো, রেখে যখন পূজা শুরু হবে অবশ্যই পূজা করো। অবশ্যই একটা হলুদ মালা নাও, সেই মালাটা সরস্বতীর গলায় পরানোর জন্যে। আর যেটা ছাড়া একেবারে মায়ের পুজো অসম্পূর্ণ সেটা হচ্ছে বাকস ফুল। এখন বাকস ফুল কোথায় পাওয়া যায় একটু জোগাড় করতে পারলে ভালো হয়, না হলেও কোনো অসুবিধা নেই। গাঁদা মানে কাঁচা হলুদ রঙের গাঁদা ফুল তুমি এনে রেখে দাও ওই থালার মধ্যে। আর আরতির জন্য কি কি লাগে দেখো, বললাম ধূপ। ধূপ যখনই আরতি করবে দুটো তিনটে, দুইয়ের অধিক ধূপ নেবে, কখনো একটা দিয়ে আরতি করবে না। মাকে যখন পুজো শুরু করবে একটা প্রদীপ জ্বালিয়ে দাও, আর পঞ্চপ্রদীপ অবশ্যই থাকবে, আর কর্পূর, কর্পূরদানিতে কর্পূর দিয়ে আরতি করতে হবে। সর্বশেষ একটা হলুদ কাপড় দিয়েও মাকে আরতি করতে পারো, আর চামর দিয়ে সর্বশেষ পুজোটা করবে। মা সরস্বতী আরও কত কি নিষেধ আছে সেগুলো একটু জেনে নাও, যেগুলো হচ্ছে কখনো খাবে না। একটি জিনিস তো কখনোই পুজোর আগে খাবে না, সেটা হচ্ছে কুল। কুল পুজোর আগে কখনো খেও না, খাওয়া নিষেধ কেন সেটাও আমার ভিডিওতে আছে। আজকে আর ভিডিও আমি বেশি বড় করছি না। পুজো করে মা সরস্বতীকে দিয়ে তারপরে সবাইকে প্রসাদ দাও কুল দিয়ে আর মিষ্টি দিয়ে। আর আমাদের এখানে একটা চল আছে, অন্য জায়গায় নেই, মানে বসিরহাট ফসিরহাটে এই চলটা নেই, হাতে একটা ঘুড়ি দিতে হয়, বাঁ হাতে একটা মা সরস্বতীকে ঘুড়ি দিতে হয়। অন্যান্য জায়গায় দেখেছি বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি দেয়, কিন্তু আমাদের এইখানে উত্তর 24 পরগনা খড়দায় হাতে ঘুড়ি দেয়। মায়ের ভীষণ প্যারাও ভীষণ প্রিয়। তাই প্যাড়া দিয়েও দেখেছি বসিরহাটে সবাই যারা পুষ্পাঞ্জলি দিতে আসে, মানে দেখলে অবাক হয়ে যাবে, প্রত্যেকে হাতে করে দুটো চারটে প্যাড়া নিয়ে আসে পুজো দেওয়ার জন্য, পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। বাড়িতে বাড়িতে তাড়াতাড়ি যখন পুজো, কারু বাড়িতে পুজো হয়ে যায়, তখন তো সেখানে সবাই পুষ্পাঞ্জলি দিতে যায়। পাড়ার বা ক্লাবের, স্কুলে তো অনেক দেরি হয় পুজো করতে, কিন্তু যে বাড়িতে পুজো শুরু হয়ে যায়, এগুলো দেখেছি বসিরহাটে সবাই যারা যারা পুষ্পাঞ্জলি দিতে আসে প্রত্যেকে দুটো চারটে ছটা প্যাড়া নিয়ে এসে মা সরস্বতীকে পুজো দেয়। ওইখানে মা সরস্বতী আবার নাকি খুব প্যাড়া ভালোবাসে এবং ওই প্যাড়া যখন দেয় সবাইকে প্রসাদ বিতরণ করে প্যাড়া এবং কুল দিয়ে পুজোর শেষে। তাহলে তোমাদের খুব ভালো করে বলে দিতে পারলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করো। এবারে যদি নাও দেখতে পারো, সামনে বছরের জন্য ভিডিওটা দেখো। এবারে একটু দিতে দেরি হয়ে গেল, অবশ্যই একটু শেয়ার করে দিও। আর কিছু যদি জানার ইচ্ছা হয় অবশ্যই সুবিন ঘোষ কমেন্ট করো, তোমার কমেন্টটা আমার ভীষণ ভালো লাগছে। সান্যাল বোন এখন কোথায় চলে গেছো জানি না, অনেক দিন কোনো কমেন্ট করোনি। অনিকেত চক্রবর্তী, রাজমারি, এরা সব অনেক দিন কমেন্ট করোনি, কোথায় চলে গেছো জানি না। যাই হোক, আমার ভিডিওটা দাও এবং লাইক করো, প্রত্যেককে শেয়ার করো, এটাই তোমাদের কাছে আমার প্রার্থনা।